তো হ্যালো বন্ধুরা, Rishi Blog-এ তোমাদের সবাইকে স্বাগত। এই যে দেখুন কত আইটেম সকাল সকাল উঠে রান্না করা হয়ে গেছে। এইটা হচ্ছে লাউয়ের খোসা ভাজি, এই যে, আর এর ভিতরে হচ্ছে শুক্তো, এই যে শুক্তো, এই দেখো শুক্তো, এই যে। তারপরে কি আছে চলো এক এক করে দেখে নিই। তারপরে আছে এই যে আলু দিয়ে মাছ দিয়ে ফ্রিজে রাখা ছিল যে ধুন্দল, কালো হয়ে গেছে, সে ধুন্দলের তরকারি। আর এই যে এইটাতে কি রান্না আছে, এইটাতে হচ্ছে মাছের মাথা দিয়ে পাতলা পাতলা করে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর হচ্ছে উস্তে দিয়ে তরকারি। কালার ভালো দেখা যায় না ফোনে। সেটা চলো তোমাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করব। আমি কী দিয়ে দাঁত ব্রাশ করি তোমাদের সাথে, চলো। যাতে তাতে আমার দাঁতে কিন্তু অবশ্য পায়রিয়া ঠাইরিয়া নেই, যাদের দাঁতে পায়রিয়া আছে তাদেরকে ওই যেটা দেখাবো দাঁত ব্রাশ করার জন্য, সেটা চলো তোমাদেরকে দেখাই। অনেক কাজ হয়। এই যে দেখো, দেখেছ, এটা দিয়ে আমি দাঁত ব্রাশ করি। মানে কি হচ্ছে, দিল্লিতে জলটা বেশি, আমার এইখানকারতে ভালো না, দিল্লিতে ভালো না তা বলছি না, আমার এইখানটার জলটা বেশি ভালো না। দাঁতটা লাল লাল হয়ে যাচ্ছে, তার জন্য করে ওটা নিয়ে নিলাম। আর এই যে দেখো সকাল আমার এইখানে দেখো কি করে ফেলেছি, পুরো একদম ফাঁকা ফাঁকা করে ফেলেছি। আর গাছগুলো সব মরে যাচ্ছে বলে কালকে কেটে কুটে তার ধপা সেরে দিয়েছি। এই যে গরমে রোদ্দুরে যদি আমি না ঢাকি এই মুরগির খুপিটা, তাহলে রোদ্দুরে যা না তাই হয়ে যাবে। আর এই যে এই মাটিগুলো শুকাতে দিয়েছি, এর উপরে তরকারির খোসা টোসা দিয়ে, আর নিচে রেখেছি কয়টা গোবর গরুতে, ওই যে গরুগুলো আছে দেখেছো, ওই যে ওই গরুগুলো গোবর এইখানে আছে, ওই যে ওইখানটাতে গোবরগুলো নিয়ে বিকেলবেলা নিয়ে আসবো, নিয়ে এই মাটির সাথে মিশিয়ে দেবো, তাহলে আর কি ভালো হবে। পেয়ারাগুলো দেখো হলুদ হয়ে যাচ্ছে, এত রোদ্দুরে কি আর হয় কোনো তা। আর এই ফুল গাছগুলো আজকেরও কেটে দিবানি, কিছুটা কিছুটা নতুনগুলো থাক, এইটাও থাকবে, এইটা কেটে দেবো, এমনি আমার ভালো লাগে না এই ফুলটা, 12 মাস সবার বাড়ি আছে। আর এই যে কিছু কিছু গাছ রেখে দিয়েছি, ওই পাশে ঝাল গাছের সাথে ঘাটকল গাছ আছে তাই রেখে দিয়েছি। আর পুঁইশাক গাছের পাতা দেখো হলুদ হয়ে যাচ্ছে, কী সুন্দর চেহারা হয়েছিল, তোমাদের কত ভিডিও দিয়েছি, এখন এই অবস্থা। চলো মুরগিগুলো একটু দেখিয়ে নিই। আর এই যে সকালে নিজে নিজে ট্যাঙ্কি সাফ করলাম, এই দেখো ভালো করে পরিষ্কার করতে পারিনি, ট্যাঙ্কির ভিতরে তো নামতে পারিনি, এত গরমে কি করে নামবো। আমার জন্য সেই ট্যাঙ্কির ভিতরে সাফ করতে গিয়ে আমি পুরো ছাপ হয়ে যাচ্ছিলাম। আর এই যে মুরগিগুলো দেখো, এই যে মুরগিগুলো আস্তে আস্তে করে অনেক বড় হয়ে যাচ্ছে, কদিন পরে ডিম দেবে। আর এইখানে দেখো গাছগুলোর ফুল এত সুন্দর হয়, কিন্তু দেখো রোদ্দুরের কারণে বিশ্রী অবস্থা। আর আকাশটা মনে হচ্ছে কি আশ্বিন মাসে যেমন হয় তেমন আকাশটা, একদম পুরো পরিষ্কার। তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, আমি এখন আমার অনেক কাজ আছে, স্নান করব, বাথরুমে যাব, দাঁত ব্রাশ করব, তারপরে পূজার থালা বাসন দেবো, পূজা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কচুগুলো খাবো, কচুগুলো তাকিয়ে আছে আমার দিকে, দেখো পাতাগুলো শুকায় যাচ্ছে। ঋষির বাবা বারবার করে বলছে কচুগুলো কাটতে কাটতে, কিন্তু আর এই আগের সপ্তাহে এমন বাজার করা করেছে যে আমি ইয়ে করতে পারিনি, মানে শেষই করতে পারছি না বাজার। বললো কি 2 সপ্তাহ বাজার করেছি, কিন্তু দেখো কারেন্ট যদি না যায়, কারেন্ট গিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে আসছে। দিল্লিতে এমন কারেন্ট কখনো যায়নি, এইবার যেমন যাচ্ছে। কারণ এত গরম দেশে বলো, কলকাতায় বলো, যেখানে সেখানে গরম প্রচুর। আর এসি এত বিক্রি হচ্ছে, এসির ভোল্টেজের কারণে আর কি তোমার পাংখায় লাইটে ভোল্টেজ নিচ্ছে না, মাঝে মাঝে এক একটা গলির লাইন অফ হয়ে যাচ্ছে, একবারই রেখে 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 এরকম অফ হয়ে যাচ্ছে। তো যাই হোক ছাড়ো, তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অনেক কাজ আছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে। ধন্যবাদ সবাইকে। এইটাতে আজকের জল ভরে এখানে রাখবো, কারণ এইটা স্নান করার জন্য ছাদের পরে এই যে ঘিরে রেখেছিলাম, নিচেতে বন্ধ করে দিয়েছি। যেখানটাতে স্নান করতাম ওই যে ছিদ্র ইয়েটা ছিল, জল ছড়ার জায়গা ছিল, ওটা বন্ধ করে দিয়েছি, তার জন্য ছাদের পরে সব করি। তো স্নানটা এখানে করি, করার পরে জলটা আমি বাইরে ফেলে দিই, বালতিতে ভরে ভরে এটাতে বাইরে ফেলে দিই। তো ভালো থাকো সবাই, ধন্যবাদ।